যা গরম পড়েছে, ফেসবুক আর ইউটিউব খুলে দেখতে পাচ্ছি যে সবাই এই রোদে এই ননস্টিকের প্যানটা বসিয়ে ডিম ভেজে খাচ্ছে। তো আজকে খুব রোদ বেরিয়েছে, মানে 100 বছরের মধ্যে নাকি আজকে একটা দিন যে প্রচুর গরম। তো তাই আমি একবার ট্রাই করছি, মানে এই প্যান বসিয়ে রোদে কীভাবে ডিমটা ভাজা হয় সেটা একবার দেখছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখা যাক ডিমটা ভাজা হয় কিনা। তো আমি রোদে বসিয়ে দিয়েছি প্যানটাকে, প্যানটা একটু গরম হয়ে যাক, তারপর তেল দিয়ে ডিমটা দিয়ে ভাজবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এইভাবে 5-6 মিনিট রোদে রেখে দিয়েছিলাম প্যানটাকে। তো তারপর ডিমটাকে ফাটিয়ে ভালো করে নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। তো একটু সরষের তেল দিয়ে দিব, তারপর দেখব কীরকম হয়। গরম হয়ে গেছে আমাদের প্যান, তো একটু সরষের তেল দিয়ে দিচ্ছি, দেখা যাক
এই দিদি পরে ভিডিও করো। হ্যালো, আগে তেলটা হোক, তেলটা হোক, তারপরে তেলটা আবার কিছুক্ষণ গরম হবে, তারপরে
হয় কি না ভাজা। তেলটা গরম হয়ে যাক ভালো করে, তারপর ডিমটা দিয়ে দিব।
বলিস চিমটি
ঠিক আছে,
হুম ও মা ওই দেখছি আমি পালিয়ে আনা মা রান্না শোনা গুলিয়ে লোকের জিনিস বই আনি সেটা গুলিয়ে কোন দেখ। হ্যাঁ, এটাই বি পা দিয়া যায় দিন।
হুম,
দেখছি রাখবো না ডিম ভাজা। না, ডেকচিটা আমার ঘরে রান্নাঘরে পিছনটা রেখে দিয়ে সোজা কাছে সরে যা, গোলু সরে যাও। এটা পোচ করলে ঠিক আছে। বোকা
পোস্ত হয়ে যাবে।
তুই কর, আমি একটু উনানে গরম করিয়ে আনলি
লাস্টে নাই নি ওনার দিবা।
না, তেলটা সরষে তেল গন্ধ করে।
তো তেল পুরো গরম হয়ে গেছে, এরকম 2-4 মিনিট ছিল এখানটায়। তো এবার ডিমটা দিয়ে দিচ্ছি, দেখা যাক হয় কি না। এই যে ডিমটা দিয়ে দিলাম। প্যানে ডিমটা দিয়ে এইভাবে 10-15 মিনিট রেখে দিয়েছি। আস্তে আস্তে করে ডিমের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত ডিমটা কতক্ষণে ভাজা হয়, কত সময় লাগে। সূর্য মামার তাপে ডিমের ভাজা আজকে আমরা সবাই খাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
তো আরও কিছুক্ষণ রেখে দিব এইভাবে, তারপরে দেখব কি হয়। এই যে ডিমটা আধা ঘন্টা রাখার পর এইভাবে এই পাশটা হয়ে গেছে। তো এবার ওই দিকটা উল্টে দিব। ধর, ধর, ধর। এই যে এইভাবে পুরো
কেন? তুমি আগে দুটা ভিডিওটা দিয়ে যাও তো।
গ্যাসের মতো পুরো সেরকম ভাজা হবে না, তো পুরো মানে হাফ হয়ে গেছিলো। তো আমি ভালো করে গুঁড়ো করে দিয়েছি, এটা আর অমলেট হবে না, এটা ভুজিয়া হয়ে গেল। তো আরও আধা ঘন্টা রেখে দিচ্ছি, দেখা যাক কি হয়। প্যানের নিচটা তাপ না পাওয়ার জন্য ডিমটা উপর থেকে যা রোদ পড়েছিল তাতেই এরকম হাফ সেদ্ধ হয়ে মোটামুটি খাওয়ার মতো হয়ে গেছে। তো আরও কিছুক্ষণ রাখলে হয়তো আরও ভালো করে ভালো মতো হতো। তো এতটাই তাপ যে মানে সূর্যের তাপে এই যে ডিমটা পুরো ভাজা হয়ে পোড়া পোড়া হয়ে গেছে। তো তাই সবাইকে একটাই অনুরোধ, আপনারা কেউ রোদের সময় বাড়ি থেকে বেরোবেন না, বেশি করে জল খান আর যতটা সম্ভব গাছ লাগান, গাছ লাগান আর সবার প্রাণ বাঁচান। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মনিকার গা বড় অনেক ঠান্ডা।
ঠিক আছে।
এত কিট্টু।